Sattva, Rajas, Tamas এই তিনটি হচ্ছে মানুষের চরিত্রের তিনটি গুণ। কিন্তু সত্যগুণ কোনটি, রজগুণ কোনটি, তমগুণ কোনটি, কোন গুণের দ্বারা কি প্রকাশিত হয়, আমরা কে কোন গুণে আবদ্ধ বা কোন গুণ আমাদেরকে জড়িয়ে রেখেছে, আজকের আলোচনায় আমরা সেই সকল কথাই জেনে নেব। সঙ্গে জেনে নেব যে গুণটি ঠিক নয়, যে গুণটি অনিত্য, সেইখান থেকে আমরা কিভাবে মুক্তি পাব, সেই বিষয়েও আজকে আমরা কথা বলবো। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয়, কোনো না কোনো আখ্যান নিয়ে কথা বলছি। সেই সকল বিষয় নিয়ে কথা বলছি যে সকল বিষয় আমাদের এই হিন্দু ধর্মকে বুঝতে সহায়তা করে, যে সকল বিষয় আমাদের হিন্দু ধর্মের মাহাত্ম্য আমরা বুঝতে পারি, যে সকল বিষয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের হিন্দু দর্শনটি বুঝতে পারি, আসলে যা আমাদের ভারতীয়দের দর্শন, যে দর্শন আমাদেরকে শেখায় সম্মানবোধ, যে দর্শন আমাদেরকে শেখায় সহনশীলতা, ধৈর্য, অহিংসা, সেই সকল বিষয় নিয়েই আমরা কথা বলি। আমাদের চ্যানেলে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা উৎসাহিত হই, আর এই আপনাদের দেওয়া উৎসাহই হচ্ছে আমাদের পাথেয়। সেই উৎসাহতে নির্ভর করেই, সেই পাথেয়ের উপরে নির্ভর করেই আমরা আজকে কথা বলবো সত্য, তম ও রজ এই তিনটি গুণ নিয়ে, এই গুণত্রয় নিয়ে। তা এই যে সত্য, রজ, তম, এই শব্দগুলির উৎপত্তিস্থল কোথা থেকে? এই শব্দগুলি উৎপত্তি হয়েছে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক থেকে। সত্য মানে হচ্ছে সাত্ত্বিক, তম মানে হচ্ছে তামসিক এবং রজ, রজ মানে হচ্ছে রাজসিক। এই সত্য, সত্য প্রথমে আসুন আমরা সত্যর কথা বলি। এই সত্য শব্দের অর্থ কি? সত্য শব্দের অর্থ হচ্ছে এই জ্ঞানের প্রকাশ। আর তাহলে সত্যের সঙ্গে আসে সাত্ত্বিক। তাহলে সাত্ত্বিক কাকে বলবো? যিনি এই ধর্মীয় জ্ঞানকে ধারণ করেন। এখানে জ্ঞান বলতে ধর্মীয় জ্ঞানের কথা বলা হচ্ছে। সেই ধর্মীয় জ্ঞানকে যিনি ধারণ করেন তিনি হচ্ছেন সাত্ত্বিক। এবার ধর্মীয় জ্ঞান কারা ধারণ করেন বা ধর্মীয় জ্ঞান যারা ধারণ করেন তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো সৎ বা সাধু। সত্য শব্দটির কেন বলবো? সত্য শব্দটির আমরা যদি মূল খুঁজতে যাই তাহলে আমরা দেখব সত্য শব্দ হলো সৎ। সৎ, সৎকে সৎ হচ্ছে যিনি সাধু।
অর্থাৎ সত্য বা সাত্ত্বিক বলতে আমরা বুঝব যে যিনি সর্বদাই মহৎ বা উন্নত জ্ঞানে আবদ্ধ এবং সৎ চিন্তা করেন, উন্নত চিন্তা করেন, তাকেই আমরা বুঝব। যখন কোনো ব্যক্তি, কাকে আমরা সৎ পরিস্থিতি বলবো, সৎ চিন্তা বলবো, জ্ঞান বলবো। জ্ঞান হচ্ছে সেটাই যখন তিনি অনাচার, আচার, নিত্য অনিত্য, সৎ অসৎ, সত্য এবং অসত্য, ন্যায় অন্যায় এর বিচার করতে পারেন। অর্থাৎ যিনি যে কোনো পরিস্থিতিতেই যখন তিনি নিজ ধর্মের প্রতি আস্থা রাখতে পারেন, সত্য এবং অসত্যকে বিচার করে, ন্যায় অন্যায়ের বিচার করে যখন তিনি ন্যায়ের পথ ধরেন, ধর্মের পথ ধরেন, সতের পথ ধরেন, সত্যের পথ ধরেন এবং সেইভাবেই আচরণ করেন, তখনই তাকে আমরা সাত্ত্বিক বলবো। এবার এই সাত্ত্বিক গুণ কি, সত্যগুণ কি, আরো যদি আমরা এটা বিস্তার এবং এর দ্বারা কি হয়, যদি এইটি আমরা একটু জানার চেষ্টা করি, তাহলে আমাদের গীতার আশ্রয় নিতে হয়। গীতায় ভগবান বলছেন যে সত্যগুণের স্বরূপ নির্ণয় প্রসঙ্গে তিনি বলছেন যে সত্যগুণের প্রথম গুণ হচ্ছে কি? নির্মলতা। সত্যগুণের স্বরূপ প্রসঙ্গে তিনি বলছেন সত্যগুণের প্রথম গুণ হচ্ছে বা উপাদান হচ্ছে নির্মলতা। এই নির্মল সত্যগুণের দ্বারা পরমাত্মার জ্ঞান লাভ করা সম্ভব হয়, একথা স্বয়ং ভগবান বলছেন। সত্যগুণের দ্বিতীয় উপাদান কি? সত্যগুণের দ্বিতীয় উপাদান প্রসঙ্গে ভগবান বলছেন যে সত্যগুণের দ্বিতীয় উপাদান হলো জ্ঞান। এই জ্ঞান কি? এই জ্ঞান হচ্ছে ঈশ্বরের প্রতি জ্ঞান। ঈশ্বরকে জানার জন্য যে বোধ শক্তি, সেই বোধ শক্তি হচ্ছে জ্ঞান। জ্ঞানই প্রকৃত হচ্ছে প্রকাশক। এই রূপ মহামহিম জ্ঞান কি করে? সত্যগুণ থেকেই কিন্তু উৎপন্ন হয়। এই সত্যগুণ কি হয়? এই সত্যগুণ আমাদের যে তমগুণ, রজগুণ এগুলি রয়েছে, এই তমগুণ বা রজগুণের যে বৃত্তি তাকে অবদমিত করে আমাদের মনের ভিতরে স্বচ্ছতা, নির্মলতা উৎপন্ন করে, আর আমাদের মন অনেক বেশি আলোকিত হয়ে ওঠে, অনেক বেশি উদার হয়। এই সাত্ত্বিক সুখ কি হয়? যা সাত্ত্বিক সুখ, সেইটি আমরা যদি চর্চা শুরু করি তাহলে প্রথম প্রথম আমাদের কাছে তা নাও ভালো লাগতে পারে। কারণ হচ্ছে চারিদিকে এত উপাদান, আনন্দের উপাদান, যেগুলোকে আমরা তাৎক্ষণিক আনন্দ আসলে, কিন্তু আমরা সেটা নিজেরাই বুঝে উঠতে পারি না।
সেই যে এত আনন্দের উপাদান ত্যাগ করে ঈশ্বরের প্রতি নিজেকে নিমগ্ন রাখা, তার প্রতি ব্যাকুল হয়ে ওঠা, সেটি তো প্রথমে আমাদের কাছে কি মনে হয়? মনে হয় ধুর, এগুলো কিছুই করব না, তাই হয়। কিন্তু সেই সকল লোভ মায়া এগুলো কাটিয়ে যখন আমরা ঈশ্বরের প্রতি একনিষ্ঠ হই, তখন আমাদের মধ্যে জ্ঞানের প্রতি, ঈশ্বর বলতে ঈশ্বর মানে হচ্ছে জ্ঞান, সেই জ্ঞানের প্রতি আকৃষ্ট হই এবং সেখানেই আমাদের মন নিমগ্ন রাখি, তখন তাকে জানার জন্য নিজেকে প্রস্তুত করি, তখন কি হয়, আমাদের মধ্যে সত্য গুণের প্রকাশ হয়। সাত্ত্বিক গুণ, সাত্ত্বিক সুখ কি করে? আলস্য, প্রমাদ ও নিদ্রা থেকে মুক্ত করে আমাদেরকে, মুক্ত করে আমাদের আত্মবিষয়ে, অর্থাৎ তাকে জানো এবং নিজেকে জানো, সেই চিন্তায় নিজেকে নিমগ্ন করে। আর তখনই হচ্ছে একটি পরম সুখ পাওয়া যায়। মানুষের মনে সাত্ত্বিক সুখের উদয় হলে কি হয়? ঈশ্বর ভজন ও ধ্যানে নিমগ্ন হয়ে পরমাত্মার সঙ্গে একাত্ম বোধ করেন। সাত্ত্বিক ভাবের উদয় হলে মানব মন প্রসন্ন, নির্মল ও পরিশুদ্ধ হয়ে ওঠে। তার সদ্বুদ্ধি সাহায্যে সে কি হয়? সৎ অসৎ, কর্তব্য অকর্তব্য, বিচার অবিচার, ন্যায় অন্যায়, এগুলি সে আলাদা করতে পারে। সংসারের মোহমায়া অন্ধকার থেকে এক উন্মুক্ত আলোর পথে যাত্রী হতে পারে। যিনি এই চর্চা করেন তিনি তখন কি হয়? তখন পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে এক পার্থিব সুখ অনুভব করেন। ঠিক এই কথাগুলোই বলা হচ্ছে গীতায়। গীতায় চতুর্দশ অধ্যায়ের ষষ্ঠ এবং একাদশ শ্লোকে এই কথাই বলেছেন। আমরা রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, সেই রামকৃষ্ণ কথামৃতেতে ঠাকুর বলছেন এই সত্যগুণ লাভের জন্য কিন্তু তোমাকে কিছু ত্যাগ করতে হবে না। মানে কিছু ত্যাগ করতে মানে হবে না, মানে সংসার পরিজন এগুলো ত্যাগ না করেও যদি আমরা তার জন্য, ঈশ্বরের জন্য আমরা ব্যাকুল হই, আমাদের মন সর্বদা তার কথা ভাবে, তাহলেও কিন্তু আমরা এই সত্য গুণ লাভ করতে পারি এবং তখন সেই মানুষকে সাত্ত্বিক বলা হবে এবং সেই মানুষটি সত্য গুণের অধিকারী হয়ে উঠবে। এরপর আসুন আমরা, যদিও গীতায় সত্য গুণের পরেই রজগুণের কথা বলেছে, কিন্তু আমরা তমগুণটির কথা বলে নেব। তার কারণ হচ্ছে তমগুণটি হচ্ছে, সত্যগুণ হচ্ছে সবার উঁচুতে থাকে, আর তমগুণ গুণত্রয়ের মধ্যে তমগুণ সর্বনিম্নে অবস্থান করে, এর মাঝামাঝি থাকে রজগুণ। তা আমরা এখন শুরুতে সত্যগুণের কথা বলেছি, আর এখন সবার শেষ গুণটি সেটি হচ্ছে তমগুণ, সেইখানে আমরা পৌঁছে যাই, সেইটির কথা বলি।
তম শব্দের অর্থ কি? তম শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। এই অন্ধকার থেকেই, এই তম শব্দ থেকেই কিন্তু তামসিক শব্দটি উৎপন্ন হয়েছে। ভালো মন্দের যখন বিচার করতে পারে না কোনো ব্যক্তি, যখন তিনি হুজুকে মেতে ওঠেন, কেউ কোনো একটা কথা বলল তাতেই তিনি বিনা দ্বিধায় সেই তার কথাকে তিনি পালন করেন। কোনটি ধর্ম, কোনটি অধর্ম, কোনটি সৎ, কোনটি অসৎ, এই বিচারবোধ যখন মানুষের মধ্যে থাকে না, তখন তিনি এই তমগুণের অধিকারী হয়ে যান। এই তমগুণ কি করছে? এই তমগুণ কি হচ্ছে? কেবল আমাদের এই যে দৈনন্দিন বা এই যে বাহ্যিক চাহিদা, আমাদের দেহের যে বাহ্যিক চাহিদা কি, ক্ষুধা এবং যৌনতা, এই দুটি হচ্ছে প্রধান চাহিদা আমাদের দেহের। এই চাহিদার উপরেই সে তখন নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করে এবং সেইভাবেই সে জীবন কাটিয়ে দেয়। তখন তার মধ্যে এই তামসিক আচরণ প্রকট হয়ে ওঠে। এ বিষয়েও আমাদের গীতা পথ দেখিয়েছে। গীতা বলছেন যে, এই ভগবান বলছে তার 14 নম্বর অধ্যায়, গীতার 14 নম্বর অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বলছেন, অর্জুনকে বলছেন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, সমস্ত দেহী গণের মোহগ্রস্তকারী তমগণকে তুমি অজ্ঞান হতে উৎপন্ন বলে জানবে। অর্থাৎ অজ্ঞান থেকেই, অজ্ঞানতা থেকেই এই তমগুণ উৎপন্ন হয়, যা আসলে মোহগ্রস্তকারী। এটি প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা দেহের সঙ্গে নিজের সম্বন্ধ মান্যকারী জীবগণকে আবদ্ধ করে। এই তমগুণ কিন্তু যে কোনো মানুষকে কিন্তু সহজে গ্রাস করে নিতে পারে, সহজে আবদ্ধ করতে পারে। তমগুণ ও অজ্ঞানতা কি হয়? পরস্পর ওতপ্রোতভাবে জড়িত। এই তমগুণ কি করে? জীবের মূর্খতা, অজ্ঞানতা থেকে উৎপন্ন হয়। কৃষ্ণ বলছেন, ভগবান বলছেন, অতি নিকৃষ্টতম হলো এই তমগুণ। তিনি বলছেন, তমগুণের দ্বারা বশীভূত হয়ে মানুষ আলস্য, নিদ্রা প্রভৃতি যে সকল ক্ষতিকারক রিপু আছে, আমরা ষড়রিপুতে এই নিয়ে আলোচনা করেছি, আমাদের ষড়রিপুর যে পর্বটি ছিল আপনারা চাইলে শুনে নিতে পারেন। তা এই ক্ষতিকারক যে রিপু, এই রিপু হচ্ছে, রিপু মানে হচ্ছে শত্রু। সেই আলস্য, নিদ্রা এগুলি তো এবং উল্লাস, প্রমোদ উল্লাস, এগুলোতে হচ্ছে ক্ষতিকারক রিপু, শত্রু। তা এই ক্ষতিকারক রিপু দ্বারা অভিভূত হয় এই তমগুণে দ্বারা বশীভূত মানুষেরা। আর তমগুণ কি করে? সবসময় চেষ্টা করে তমগুণ সত্যগুণের যে নির্মলতা, সেই নির্মলতাকে অবদমিত করে তমগুণ নিজেকে বৃদ্ধি করার চেষ্টা করে। আর সেই পর্যায়ের মানুষ কি হয়? মানুষের স্বাভাবিক বুদ্ধিবৃত্তি নষ্ট হয়ে যায়। তাই তমগুণকে ভগবান অপ্রকাশক বলছেন। জীবাত্মায় যদি অপ্রকাশক, অপ্রবৃত্তি, প্রমাদ, আলস্য ও মোহের প্রাদুর্ভাব হয়, তাহলে বুঝতে হবে কোনো ব্যক্তি তমগুণে আকৃষ্ট হয়েছে। সেই সময় মানুষ কর্মহীন হয়ে পড়ে, কর্মে তার রুচি থাকে না। তা হচ্ছে কেন? এই তমগুণেরই ফলস্বরূপ। ভগবান এই কথাটি তার গীতায় কিন্তু বলে গিয়েছেন। এবার আসুন আমরা রজগুণ নিয়ে কথা বলি। যদিও ভগবান গীতায় তমগুণের কথা শেষে বর্ণনা করেছেন, কিন্তু আমরা আমাদের আলোচনা সুবিধার্থে প্রথমে সত্যগুণের কথা বলেছি, তারপর তমগুণের কথা বলেছি, এখন রজগুণের কথা বলবো। কারণ এই রজগুণ এই যে এর আগে আলোচিত দুটি গুণের মাঝামাঝি অবস্থান করে, সত্যগুণের নিম্নে এবং তমগুণের ঊর্ধ্বে অবস্থান করেছে রজগুণ। রজ শব্দটির অর্থ কি? রজ শব্দের অর্থ রাজসিক, অর্থাৎ যার দ্বারা রাজকীয় কিছু বোঝায় তাকেই রাজসিক বলা হয়। এইবার কেন এই রজ বলা হচ্ছে? এখানে রাজসিক কি? রাজ অর্থাৎ রাজসিকের প্রধান উপাদান হচ্ছে অহম, অহম, অহংকার। এই রজ শব্দের অর্থ হলো কি? অহংকার বা গর্ব। কিসের অহংকার, কিসের গর্ব? সর্বত্রই তিনি আমিত্ব বোধ করেন, অর্থাৎ তার মধ্যে কি থাকে? ধর্ম ও সত্যের জ্ঞান থাকে। এবার ধর্ম ও সত্যের জ্ঞান যখন থাকে তখন তো তিনি পরমাত্মাকে বোঝার চেষ্টা করতে পারেন। তিনি তো এটা বোঝেন সবকিছুই পরমাত্মা তৈরি করেছেন, কিন্তু তিনি সেটি তখন ভুলে যায় রজগুণের অধিকারীরা। তমগুণের মধ্যে কিন্তু আমরা এই ধর্ম বা সত্যের জ্ঞানই থাকে না। রজগুণের যারা অধিকারী তাদের মধ্যে কিন্তু এই জ্ঞান দুটি থাকছে, কিন্তু তিনি সেটা বিস্তৃত হয়ে সর্বত্রই অহমকে প্রতিষ্ঠা করে। আর এই অহমকে প্রতিষ্ঠা করে বলেই তার মধ্যে শরীর ও মনোবাসনার মধ্যে কি হয়? কেবল লোভের জন্ম হয়, চাহিদার জন্ম হয়। অর্থাৎ তিনি জ্ঞানের আচরণ করছেন না।
তাই রজগুণের চঞ্চল, রজগুণ হচ্ছে সর্বদা চঞ্চল স্বরূপ। গীতায় বলা হচ্ছে যে রজগুণ চঞ্চল স্বরূপ। রাজা নিজেও যেমন চঞ্চল, তেমনি অপরের মধ্যেও চঞ্চলের উৎপাদন করে হচ্ছে এই রজগুণ। আমাদের যে ইন্দ্রিয়র যে বিষয়, ইন্দ্রিয় বিষয়ের প্রতি তিনি এই রজগুণের অধিকারীরা আকৃষ্ট হয়। রজ হচ্ছে কি করে? প্রবৃত্তি জনক এবং দুঃখের উৎপাদক। যত দুঃখ আছে সেই দুঃখ কিন্তু উৎপন্ন করে রজগুণ। কেন? রজগুণ আমাদের মধ্যে কাম, লোভ, এই যে শত্রু, এই যে রিপু, এইগুলো প্রকট করে তোলে। আর এর থেকেই কিন্তু যখন সেই সকল চাহিদা পূর্ণ হয় না, তখন আমাদের মধ্যে দুঃখের জন্ম নেয়। গীতায় বলছে রজগুণের মধ্যে আসক্তি, রাগ অন্তর্ভুক্ত আছে, তাই রজগুণ হচ্ছে রাগাত্মক। লোভ, বাসনা, কামনা, দর্প প্রভৃতি দ্বারা পরিচালিত হয়ে বিষয়ের প্রতি রজগুণ যে কোনো ব্যক্তিকে আকৃষ্ট করে। প্রধানত অনুরাগী হচ্ছে রজগুণের রূপ বলে প্রকাশ করে। রজগুণ বৃদ্ধি পেলে কি হয়? তৃষ্ণা ও আসক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ আমার চাই, আমার চাই, আমার চাই। তা রজগুণ বৃদ্ধি ঘটলে লোভ, কর্মপ্রবৃত্তি, কর্মোদ্যম, শান্তির অভাব ও আসক্তি, এই সমস্ত বৃত্তিগুলির উদ্ভব ঘটে। পদার্থের প্রতি রজগুণের আসক্তি হচ্ছে প্রধান। আর এই ভোগ থেকে যে কথাটি বলছিলাম, দুঃখের উদ্ভব হয়, দুঃখ ভোগের অতৃপ্তি জন্ম নেয়। রজভাব বৃদ্ধি হলে কি হয়? সদ্গুণের প্রকাশ ও জ্ঞান দমিত হয়, যেটি আমরা মহাভারতে দুর্যোধনের মধ্যে দেখেছি, যেটি আমরা রামায়ণে রাবণের মধ্যে দেখেছি। এরা দুজনেই কিন্তু জ্ঞানী ছিলেন, এদের মধ্যে দুজনেরই সদ্গুণ ছিল, সত্যগুণ ছিল, কিন্তু অহংকার, এই যে পার্থিব সবকিছু চাই, এতে তাদের রজগুণ বৃদ্ধি হয় এবং সত্যগুণকে তারা কি হয়? অবদমিত হয়। তাই জন্য এরা কি হয়? রজগুণে প্রকটিত হয়ে এরা কিন্তু আসলে পতনের দিকে চলে গিয়েছিল। রাগপূর্বক সুখ, আরাম ইত্যাদির আশায় কর্মে পবিত্র হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটি গুণের বৃদ্ধিতে অপর দুটি গুণ অবদমিত হয়। সেটি তমগুণ যদি বৃদ্ধি পায় তাহলে রজগুণ এবং সত্যগুণ যেমন অবদমিত হচ্ছে, আবার রজগুণ বৃদ্ধি পেলে তমগুণ সত্যগুণ অবদমিত হচ্ছে। কিন্তু সবার শ্রেষ্ঠ সত্যগুণ, ত্রিগুণের মধ্যে এই ত্রিগুণের মধ্যে সত্যগুণকে মানে প্রতিষ্ঠা করাই আমাদের জীবনে লক্ষ্য হতে পারে। ভগবান তাই অর্জুনকে বলছেন, আমরা চতুর্দশ অধ্যায় গীতা চতুর্দশ অধ্যায় ত্রয়োদশ শ্লোকে দেখতে পাই যে ভগবান অর্জুনকে বলছেন যে তমগুণ ও রজগুণের দ্বারা প্রভাবিত না হয়ে আলোক রশ্মি প্রকাশকে সত্যগুণের আলোতে উদ্ভাসিত হতে হবে। সত্যিই তাই, আমরা যদি এই তমগুণের মধ্যে নিজেকে আবদ্ধ না রেখে রজগুণের হাতছানিতে নিজেদেরকে এগিয়ে না দিয়ে যদি আমরা একটু ধৈর্য ধরে সহনশীলভাবে সত্যগুণকে আমরা আকৃষ্ট করি, সত্যগুণে নিজেদেরকে গুণান্বিত করে তুলি, তাহলে কিন্তু আমরা এক নতুন জগতে, উদার জগতে, এই যে আমাদের চারিদিকে যে সকল অশান্তি, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আমরা ব্যস্ত থাকি, সেইখান থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে এক উন্নততর জগতে যেতে পারবো এবং এক উন্নততর জগৎ প্রতিষ্ঠা করতে পারবো। আজকে এ পর্যন্তই। যদি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের মন্তব্য করে জানান। এছাড়া আমরা চাই আপনারা কি ধরনের আলোচনা চাইছেন সেটিও জানান। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আপনারা সমালোচনা করবেন, কেননা সমালোচনা করলে আমরা সেটা জানতে পারবো, বুঝতে পারবো, শিখতে পারবো, নতুন কিছু আপনাদের সহযোগিতা আমরা জানতে পারবো। আর যারা চ্যানেলে নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ তাতে আপনার কাছে যে কেবল নোটিফিকেশন যাবে তা তো নয়, আমরাও নিজেদেরকে উৎসাহিত করতে পারবো। আপনাদের উৎসাহই কিন্তু আমাদের পাথেয়। আজকে এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। আবারও শেষে বলি, প্রত্যেক দিন আপনারা আসুন আর নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, নিজে আনন্দ থাকুন, অন্যকে আনন্দে রাখুন। আজকে এই পর্যন্তই। আবারও আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের মতন বিদায় নিই।